এই ভিডিওতে দেখব কিভাবে আপনি যে কোনো ফটো থেকে লেখা কপি করবেন। যেমন আমি আমার ফোন থেকে ফেসবুক ওপেন করলাম। ধরেন এখানে যে লেখাগুলো আছে এই লেখাগুলো যদি আমি কপি করতে চাই, কপি কিন্তু হবে না। এই জন্য আমরা কি করব, প্রথমে একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বের হয়ে আসব। এর পরের কাজ হচ্ছে আমরা আমাদের ফোন থেকে গ্যালারি ওপেন করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা যে স্ক্রিনশটটা নিলাম এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা স্ক্রিনশটটা ওপেন করি। আমি আপনাদেরকে এখানে প্রসেসটা দেখাবো। এই নিয়মে আপনারা যে কোনো ফটো থেকে লেখা কপি করতে পারবেন। আপনারা এখন একটু নিচের দিকে দেখুন, এখানে একটা অপশন রয়েছে গুগল লেন্স, আপনি এখানে ক্লিক করবেন। এবার কিন্তু আপনি চাইলে এখান থেকে যে কোনো লেখা কপি করতে পারবেন। আপনার যতটুকু দরকার আপনি এইভাবে কপি করতে পারবেন। যদি এই লেখাটা বুঝতে না পান, সরাসরি এখান থেকে ট্রান্সলেট করতে পারবেন। ট্রান্সলেট করে আপনি বাংলায় অনুবাদ করে তা পড়তে পারবেন। যাই হোক, এভাবে আপনারা খুব সহজে যে কোনো ফটো থেকে লেখা কপি করতে পারবেন বা টেক্সট কপি করতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি। কোনো বলার থাকলে কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।